আসসালামু আলাইকুম, welcome to Misty's cook book. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি অসম্ভব মজার একটা রেসিপি। অ্যাকচুয়ালি এটা একটা রেসিপি না, এখানে আমি তিনটা রেসিপি আজকে শেয়ার করব। এটা গ্রাম বাংলার হারিয়ে যাওয়া একটা রেসিপি। এটা আমাদের মধ্যে অনেকেই খুব পছন্দ করি, আবার অনেকে একদমই পছন্দ করি না। ইনফ্যাক্ট অনেকে জানেই না এই রেসিপিটার কথা, বা এরকম কোনো কিছু কুক করা যায় বা এরকম কোনো রেসিপি হয়। তো অনেকে হয়তো বুঝতে পারছেন যে কেন শুরুতেই আমি রাইস দেখাচ্ছি এবং রেসিপির কথা বলছি। তো এটা হচ্ছে আমাদের গ্রাম বাংলার ঐতিহ্যবাহী এবং হারিয়ে যাওয়া কাজির ভাত এবং স্পেশাল পোয়া মাছের ভর্তা, সাথে রসুন ভর্তা। তো কাজির ভাত আমরা অনেকে অনেক পছন্দ করি এবং জানি কিভাবে করতে হয়, অনেকে জানি না। তো আমি আজকে আমাদের এই কাজির ভাতের যে ফুল প্রসেসটা একদম শুরু থেকে কিভাবে এই কাজির ভাতটা মেক করতে হবে এবং কিভাবে কুক করতে হবে ঝরঝরা করে, আর সাথে স্পেশাল দুটি ভর্তা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি রেগুলার রান্নার যে চাল, সেই চালটা নিয়ে নিয়েছি। এটা বাসমতি চাল, যেহেতু আমি রেগুলার রান্নায় বাসমতি চালটাই ব্যবহার করে থাকি, সো আমার কাছে যেটা ছিল হাতের কাছে অ্যাভেলেবেল, আমি সেটা দিয়ে এটা মেক করছি এবং আপনাদের দেখাচ্ছি। এই চালটাকে আমি 3 থেকে 4 বার খুব ভালো করে ওয়াশ করে নিয়েছি। আপনারা এটা যে কোনো রেগুলার ভাতের চাল দিয়েই করতে পারবেন, আমি সিদ্ধ অবশ্যই হতে হবে। তবে এই ক্ষেত্রে চালের মোটা বা সরু চালের অনুযায়ী এটাকে প্রসেসটা একটু ডিফারেন্ট হবে। তো এখানে আমি চালটাকে ভালো করে ওয়াশ করে নিয়ে কুসুম গরম পানি এখানে অ্যাড করে দিলাম। তো কুসুম গরম পানি বলতে আমরা যা বুঝি সেটা হচ্ছে একদমই আঙুলটা ডুবিয়ে যেন রাখতে পারি, অসহ্য মনে না হয় এবং এটা ফিল না হয়, জাস্ট ওয়ার্ম মনে হয়, এক কথা এটা উষ্ণ থাকবে। তো এই তো এটাকে আমি 2 দিন এভাবে রেখে দেব। তো আমি আগে বলেছি যে চালের উপর ডিপেন্ড করবে আমরা কতটা সময় এটাকে কিভাবে মেক করব। তো যদি সরু চাল হয় সেক্ষেত্রে এটা খুব বেশি দিন ফার্মেন্টেড করা যাবে না, এটা নষ্ট হয়ে যাবে। যদি মোটা চাল হয় সেক্ষেত্রে আগে নর্মালি গ্রামে যেটা করতো 5 থেকে 7 দিন এটাকে এভাবে ফার্মেন্টেড করে দেন এটাকে খাওয়া হতো। তো এখন যেহেতু আমরা সরু চাল ব্যবহার করি, এটা এক্ষেত্রে পসিবল না। তো এটা আমি স্যাটারডেতে মেক করেছিলাম, আমি স্যাটারডেতে এটাকে পানি দিয়ে প্রিপারেশনটা নিয়েছিলাম এবং আজকে এটা মানডেতে আমি এটা কুক করছি। বাই the way, এই পর্যায়ে আপনারা যখন কাজির ভাতের প্রিপারেশনটা নেবেন এভাবে পানির মধ্যে দিয়ে, তখন এটাকে অবশ্যই চুলার পাশে সংরক্ষণে ট্রাই করবেন। 1-2 দিন বা যেটুকু সময় এটা থাকবে চুলার পাশে থাকলে এটা প্রপার ফার্মেন্টেশন হয়। এবং এটার অথেন্টিক্যালি যেভাবে মেক করার প্রসেস, সেক্ষেত্রে এটা মাটির পাত্র ইউজ করা হয়। সো এখন যেহেতু এটা সম্ভব না বা অ্যাভেলেবেল না, আমি সেজন্য এখানে স্টিলের পাত্র ব্যবহার করে খুব সহজে আপনারা যেভাবে প্রস্তুত করতে পারেন সেই পদ্ধতিটি তুলে ধরলাম।
তো মানডেতে আপনাদেরকে এটার লুকটা দেখিয়ে দিলাম, এরকম ফেনা ফেনা থাকবে এবং এটা প্রচুর ফেনা হয় যখন প্রপারলি ফার্মেন্টেড হয়। তো আমার এটা এতটা সময় রাখা হয়নি বা রাখা পসিবল না, এটা নষ্ট হয়ে যাবে। আমি এখানে পানিটাকে আলাদা করে নিয়েছি। এই পর্যায়ে এই পানিটাকে আপনারা ফেলে না দিয়ে সংরক্ষণ করে নেক্সটে আবার একই প্রসেসে এই কাজটা করতে পারেন, তাহলে এটার স্মেলটা আরও ভালো আসে, মানে ফার্মেন্টেশনটা আরও ভালো হয়। তো আমি এখানে চালটা নিয়ে নিয়েছি, চালটাকে আমি আর ওয়াশ করব না। আপনারা চাইলে ওয়াশ করে নিতে পারেন, কিন্তু যেহেতু আমি আগে প্রপারলি ওয়াশ করেছি সো এখন আমি এটাকে আর ওয়াশ করছি না। তো আমি এখানে গরম পানি দিয়ে দিলাম, একদম ফুটন্ত গরম পানি আমি রাইস কুকারে দিয়ে দিয়েছি এবং আমি এটা রাইস কুকারেই কুক করব বসা ভাতের মতো করে। তবে সবচেয়ে বেস্ট রেজাল্ট আপনারা পেতে পারবেন এটা যদি আপনারা মার গেলে কুক করেন। তো আমার যেহেতু এখানে সেটা পসিবল না, আমি এটাকে বসা ভাতের মতন করেই কুক করছি আমার মেজারমেন্ট অনুযায়ী পানি দিয়ে। তো আমি এখানে দেখতেই পাচ্ছেন যে খুব অল্প পরিমাণে পানি দিয়েছি। আমি রাইস কুকারে যে লেখা ছিল 2, তারও নিচে আমি পানি দিয়েছি। আর এখানে আমার 1.5 কৌটো চাল ছিল রাইস কুকারের কাপে। সো দেখতেই পাচ্ছেন 4 লেখাটা টাচ করছে না পুরোপুরি, এতটুকু পরিমাণ পানি আমি দিয়েছি 1.5 কাপ চালের জন্য। নর্মালি আমি 1 কাপ চালের জন্যই এতটুকু পানি দিই, বাট এটা একদমই কম সময়ে বয়েলড হয়ে যায় এবং প্রপারলি কুকড হবে, ঝরঝরে যেন থাকে সেজন্য আমি এই মেজারমেন্টে পানি দিয়েছি। তো আপনারা আপনাদের চালের সরু বা চিকন সেটার উপর বেস করে এখানে পানিটা অ্যাড করতে হবে। তো আমি এটাকে পানিটা একদম ফুটন্ত পানিটা অবশ্যই এখানে দিতে হবে। ফুটন্ত পানিতে আমি চালটা দিয়েছি, আপনারা দেখেইছেন, এবং আমি এটা ঢেকে দিয়েছি যেন এটা খুব দ্রুত ফুট চলে আসে। খুব দ্রুত ফুটে আসার পর আমি কিছুক্ষণ পর নেড়ে চেড়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা একদমই কুক হয়নি, পুরোই চাল আছে। তো আমি এটা আরও কিছুক্ষণ এভাবে ঢেকে দিয়ে কুক করে নেব। বাই the way, এই পর্যায়ে আমি যেই পানিটা রেখে দিয়েছিলাম এই চালে, সেই পানিটা কিন্তু খুবই হেল্পফুল আমাদের হেলথের জন্য। এটা এতটা হেল্পফুল, লাইক আমাদের যখন পেটের কোনো প্রবলেম হয়, সো এটা যদি খেয়ে নেওয়া হয় কোনো মেডিসিনের দরকার হয় না। আমি এটা ছোটোবেলা থেকেই শুনে এসেছি। সো আপনারা একবার ট্রাই করতে পারেন এবং আমরা ছোটোবেলায় এটা ট্রাইও করেছি, খুব ভালো রেজাল্ট দেয়। তো দেখতেই পেয়েছেন এই পর্যায়ে এটা প্রপারলি হয়ে গেছে, যেটুকু রয়েছে আমি এটাকে ঢেকে দিলেই প্রপারলি হয়ে যাবে। একদমই ঝরঝরা ছিল, একটুও এটা নরম হয়ে যায়নি। তো অনেকে আমরা জাউ ভাতও খেতে পছন্দ করি এভাবে, বাট আমার কাছে জাউ ভাত ভালো লাগে না, বা আমরা ছোটোবেলা থেকেই এইভাবে ঝরঝরে করে কাজির ভাত খেয়ে অভ্যস্ত। তো এই তো দেখতেই পেয়েছেন একদম প্রপারলি কুকড হয়েছে। আমি এটাকে এখন ঢেকে রেখে দিচ্ছি এবং এটার সাথে বাকি যে প্রিপারেশন থাকবে এটা সার্ভ করার জন্য আমি এখানে দুই রকমের ভর্তা আজকে প্রিপেয়ার করব। স্পেশালি কাজির ভাতের সাথে শুটকি এবং রসুন ভর্তার কোনো জুড়ি নেই। এছাড়া আপনারা অন্যান্য ভর্তা চাইলেও ট্রাই করতে পারেন, বাট আমরা যে ভর্তাটা খেয়ে অভ্যস্ত, I mean আমার কাছে পার্সোনালি যে ভর্তাগুলো খুব ভালো লাগে সেটাই আমি আজকে শেয়ার করছি এখানে। তো আমি এখানে পেঁয়াজ আর রসুন কেটে নিয়েছি, আর আমি এখানে পোয়া মাছের 3টা শুটকি নিয়েছি। পোয়া মাছগুলো এভাবেই ক্লিন করা আমি কিনে নিয়ে এসেছিলাম, আমি জাস্ট এটাকে আঁশগুলো ফেলে ভালো করে ওয়াশ করে নিয়েছি। তো এখন আমি এখানে কচু পাতা নিয়েছি।
কচু পাতাতে মুড়ে আমি শুটকিগুলোকে ভালো করে কুক করে নেব। তো এভাবে যদি পোয়া মাছের শুটকি অথবা পুঁটি মাছের শুটকি বা চেপা শুটকি আমরা যেটাকে বলে থাকি, এই ধরনের শীতল এই ধরনের শুটকিগুলো যখন আমরা ভর্তা মেক করি কচু পাতা দিয়ে, এটা সবচেয়ে বেস্ট রেজাল্ট পাওয়া যায়। আমি আজকে একদমই অথেন্টিক ওয়েতে এটা দেখানোর ট্রাই করছি। তো এখানে আমি প্রথমেই রসুন ভর্তাটা প্রিপারেশন করে নিচ্ছি। রসুন ভর্তাটার জন্য আমি রসুনগুলোকে একদমই তেল ছাড়া এভাবে খোসা সহই রসুনগুলোকে নিতে হবে। খোসা সহ রসুনগুলোকে নিয়ে ভর্তা করলে এটার যেরকম একটা টেস্ট পাওয়া যায়, যদি আমরা খোসাগুলোকে ফেলে দিই সেভাবে প্রপার টেস্টটা পাওয়া যায় না এবং এটার কনসিস্টেন্সিটাও বেটার হয় না। যদি দেশি রসুন হয় সেক্ষেত্রে একদম প্রপার একটা রেজাল্ট পাওয়া যায়। I mean ভর্তাটা খেতে অসম্ভব মজা হয়। যেহেতু আমার হাতের কাছে দেশি রসুনটা অ্যাভেলেবেল না, এটা সম্ভবও না আমার কাছে এখন পাওয়া, সো আমাকে এই রসুনটা দিয়ে এইটা ভর্তাটা মেক করতে হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন কতটা ভাজা হয়ে গেছে, আমি পর্যায়ে দেখিয়ে দিলাম। এটাকে এমনভাবে আমরা খুবই লো হিটে আস্তে আস্তে করে নেড়ে চেড়ে ভেজে নেব এবং একদমই যেন ওপরটা পুড়ে না যায়। তো খুব কেয়ারফুলি এই কাজটা করতে হবে যেন উপরটা পুড়ে না যায়, ভেতরটা কুকড হবে না তাহলে, এবং খেতে ভালো লাগবে না। তো খুব লো হিটে এটাকে করতে হবে। যখন একদম অলমোস্ট হয়ে গেছে আমার এই রসুনগুলো ফ্রাই করে, এই পর্যায়ে আমি অ্যাড করে দিয়েছিলাম এখানে শুকনো মরিচ। তো শুকনো মরিচগুলোকে আমি রসুনের সাথে আরও কিছুক্ষণ ভালো করে টেলে এখন নামিয়ে নিয়েছি। বাই the way, আমি আজকে দুইটা ভর্তা প্রিপারেশনই করছি শুকনো মরিচ দিয়ে। তো অবশ্যই কাজির ভাতের সাথে আসলে শুকনো মরিচ ছাড়া কাঁচা মরিচ দিয়ে ভর্তা করলে একদমই ভালো লাগে না। সো মাঝে মাঝে একটু কিছুটা তো হেলথ ইস্যু থাকলেও স্কিপ করতে হয়। তো সেরকমই আজকে আমিও শুকনো মরিচ দিয়ে ট্রাই করছি। তো রেডি হয়ে গেছে আমার রসুন ভর্তার সমস্ত প্রিপারেশন। এখন আমি শুটকি ভর্তার জন্য বাকি প্রিপারেশনটা করে নিচ্ছি। তো শুটকি ভর্তার এই মরিচটাকে আমি তেলে ভেজে নেব, আপনারা চাইলে শুকনো ভেজে নিতে পারেন। তো আমি এটাকে তেলে ভালো করে ভেজে নিচ্ছি। প্রথমে আমি শুকনোতে দিয়েছিলাম, যেহেতু আমি মরিচগুলোকে এখন ওয়াশ করে নিয়েছি, সো এটাকে কিছুক্ষণ টেলে দেন আমি এটাকে তেলের মধ্যে দিয়ে টেলে নিয়েছি। তো মরিচগুলোকে তুলে নিয়ে পর্যায়ে আমি রেডি করে রাখা শুটকি মাছটা এবং পাতা দিয়ে যেটা আমি প্রিপেয়ার করে রেখেছিলাম এটা এখন দিয়ে দিয়েছি। তো এটাকে অনেকটা সময় ধরে আমার ভালো করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে একদম প্রপারলি। প্রথমত এখানে আমি কচু পাতা ব্যবহার করেছি, এটা ভালো করে কুক না হলে খাওয়া যাবে না। এবং দ্বিতীয়ত যেহেতু শুটকি মাছ আছে, শুটকি মাছটা এটার ভেতরে র্যাপ করা, সো এটা যদি প্রপারলি কুক না হয় খাওয়া যাবে না। তো এই শুটকি মাছটাকে আমার 15 to 20 minutes সময় লেগেছে অ্যারাউন্ড, এটাকে ঢেকে ঢেকে খুব লো হিটে উল্টে পাল্টে ভেজে নিতে।
তো আপনারা চাইলে শুটকি মাছটাকেও তেল ছাড়া ভাজতে পারেন, কিন্তু আমার কাছে পার্সোনালি মনে হয় এটাকে তেল দিয়ে ভাজলে খুব প্রপার একটা রেজাল্ট আসে এবং খেতে দুর্দান্ত হয়। তো এভাবে একবার হলেও আপনারা ট্রাই করতে পারেন। এই পর্যায়ে যখন শুটকি মাছ আর পাতাটা কিছুটা পরিমাণ ভাজা হয়ে গেছে, আমি অ্যাড করে দিয়েছি আমার রেডি করে রাখা রসুনের কোয়াগুলো এবং পেঁয়াজ। আমি এখানে একটা পেঁয়াজ নিয়েছি, বড় সাইজের ইন্ডিয়ান পেঁয়াজ, এবং হাফটা রসুন ছিল, আর দুইটা রসুন দিয়ে আমি মেক করেছি রসুন ভর্তাটা। তো আমি এখানে ভাজার মধ্যেই লবণ অ্যাড করে দিয়েছি, এতে করে যেরকম সুন্দর একটা কনসিস্টেন্সি আসে এবং প্রপারলি সব কিছু ফ্রাই হয়ে লবণটা এটার মধ্যে মিক্স হয়ে যায়, ঠিক তেমনি আমাদের কাঁচা ভর্তাতে কাঁচা লবণ খাওয়ার ইস্যুটাও থাকে না। তো আপনারা চাইলে ভর্তা ভাজার সময় এভাবে লবণ অ্যাড করে দিতে পারেন, এক্সট্রা কাঁচা লবণ অ্যাড না করে। তো এই তো আমি এটাকে আরও কিছুটা সময় নিয়ে উল্টে পাল্টে এভাবে প্রপারলি কুক করে নেব। তো আপনারা কারা কারা আমার এই রেসিপিগুলো আগে ট্রাই করেছেন, I mean কাজির ভাত কারা কারা ট্রাই করেছেন এবং এভাবে ভর্তা দিয়ে, আর কাদের কাছে এই রেসিপিটি পছন্দের এবং কারা এই রেসিপিটি একদমই পছন্দ করেন না, কমেন্টসে অবশ্যই জানাবেন। আমার এই রেসিপিটি বা আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তীতে নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। তো আমি দুইটা ভর্তাকে আলাদা আলাদা করে গ্রাইন্ডারে মেক করে নিয়েছি। সবচেয়ে বেস্ট রেজাল্ট পাওয়া যাবে শিল নোড়াতে করলে, বাট আমার কাছে এই মুহূর্তে শিল নোড়াটা অ্যাভেলেবেল না। আপনারা ট্রাই করবেন সম্ভব হলে শিল নোড়াতে করার জন্য, একদম পারফেক্ট একটা রেজাল্ট পাবেন। বাই the way, এই ভর্তার রেসিপি এবং এই কাজির ভাতের রেসিপি এটা আমার আম্মুর হাতে স্পেশাল রেসিপি। তো এভাবে কারা কারা মেক করেছেন বা কাদের কাদের এই রেসিপিগুলো ভালো লাগে কমেন্টসে অবশ্যই জানাবেন। তো আমার দুইটা ভর্তা প্রিপারেশন হয়ে গেছে, অপরদিকে আমার কাজির ভাতটা সেইটাও রেডি হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি আমার আম্মুকে জানাবো একটা স্পেশাল thanks, কারণ আমার আম্মুর জন্যই আমি এই স্পেশাল রেসিপিটা শিখতে পেরেছি। আমার এই রেসিপিগুলো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা আজকে নতুন ভিজিট করছেন আমার চ্যানেলে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং আন্তরিক শুভেচ্ছা। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। নির্দিষ্ট সময় পর আমিও চলে আসবো আপনাদের চ্যানেলে। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি সার্ভ করে দিয়েছি এবং একদমই ঝরঝরে একটা কাজির ভাত হয়েছে, সাথে দুই রকমের ভর্তা। এই দুইটা স্পেশাল ভর্তা আপনারা কাদের কাদের কাছে আপনাদের ভালো লেগেছে অবশ্যই জানাবেন। আমার তো একদমই অ্যামেজিং লেগেছে, দুর্দান্ত ছিল এই ভাত আর ভর্তা। ভাতটা একদমই পারফেক্ট ছিল, নরম হয়ে যায়নি এবং যেরকম একটা প্রপার স্মেল আসে কাজির ভাতের, ঠিক পারফেক্ট ছিল। Thanks for watching. পরবর্তীতে চলে আসবো আবারও নতুন কোনো ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।